বিবাহের পূর্বেই যৌন মিলন করলে নারীরা যে সমস্যাগুলোতে পড়েন। বিয়ের মাধ্যমে একজন নারীকে সামাজিকভাবে ও ধর্মীয়ভাবে একজন পুরুষের সাথে শারীরিক সম্পর্কের অনুভূতি যোগায়। ইউরোপের দেশগুলোতে লিভ টুগেদার প্রথাটি ব্যাপকভাবে সমাদৃত। আমাদের সামাজিক মূল্যবোধের অবনতির জন্যই বর্তমান এ প্রথাগুলোর দেখা মেলে। পাশ্চাত্যের দেশগুলোর মতো আমাদের সমাজে তথাকথিত লিভ টুগেদার স্বীকৃত নয়। তাই এই শারীরিক সম্পর্ক বিবাহপূর্ব অবৈধ যৌন মিলন হিসেবেই ধরা হয়। দুনিয়ার সকল ধর্মেই বিয়ের পূর্বে শারীরিক সম্পর্ককে সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। এ ব্যাপারে রয়েছে কড়া নিষেধাজ্ঞা। এমনকি এ ধরনের অবৈধ যৌন মিলন যে করবে তার জন্য কঠোর শাস্তির বিধান রয়েছে। এই বিধানের পেছনে নিশ্চয়ই কোনো না কোনো কারণ আছে। আর এ কারণটি হলো মানুষকে সামাজিক, ধর্মীয় ও মানসিক মূল্যবোধের অবক্ষয় থেকে দূরে রাখা। আমাদের পুরুষশাসিত সমাজে এমন অনেক মানুষই আছে যারা শুধুমাত্র নারীদের সাথে প্রেমের সম্পর্ক তৈরি করে যৌনাকাঙ্ক্ষা মেটানোর জন্য। আর এ কাজ সম্পন্ন হয়ে গেলেই ছিটকে পড়ে পুরুষেরা। ক্ষেত্রবিশেষে নারীরাও যে কাজটি করে না তাও সঠিক নয়, তবে আনুপাতিক হারে পুরুষের তুলনায় নারীর সংখ্যা অনেক কম। আশঙ্কার বিষয় হচ্ছে আজকাল অনেক অল্পবয়সী তরুণরাই এই ধরনের শারীরিক সম্পর্ককে আধুনিকতা মনে করেন। মূল কথা, বিয়ের পূর্বে শারীরিক সম্পর্কের ফলে যে সমস্যার সৃষ্টি হয় তা শুধুমাত্র নারীদেরকেই পোহাতে হয়। বিয়ের আগেই পুরুষের সাথে শারীরিক সম্পর্ক তরুণীদের ঠেলে দিতে পারে প্রবল ঝুঁকির দিকে। তাদের জীবনে আসতে পারে মারাত্মক সব রোগ। তাই জেনে থাকা ভালো অনাকাঙ্ক্ষিত সমস্যাগুলো সম্পর্কে। অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ। বিয়ের পূর্বে শারীরিক সম্পর্কে জড়ালে সবচেয়ে ঝুঁকিপূর্ণ যে সমস্যাটি হতে পারে তা হলো অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ। জন্ম নিরোধক ব্যবহারের কোনো পূর্ব পরিকল্পনা না থাকায় এবং আবেগের বশবর্তী হয়ে হঠাৎ করে যৌন সম্পর্কে লিপ্ত হওয়া ইত্যাদি এর প্রধানতম কারণ। শারীরিক সম্পর্কের ফলাফল বহন করে সাধারণত মেয়েরাই। কোনো মেয়ে জীবনে শারীরিক সম্পর্কে জড়িয়েছে কিনা তা ডাক্তারি পরীক্ষায় প্রমাণ করা যায়, কিন্তু ছেলেদের ক্ষেত্রে তা আদৌ সম্ভব নয়। অনুরূপভাবে গর্ভধারণের সকল সমস্যা শুধুমাত্র নারীদেরকেই বহন করতে হয়। এর ফলে সামাজিক মূল্যবোধের অবক্ষয় সহ নিজের কাছে সারা জীবন অপরাধী হয়ে বেঁচে থাকতে হয় শুধু নারীদেরকেই। ঝুঁকিপূর্ণ গর্ভপাত। এরূপে শারীরিক সম্পর্ক করায় গর্ভধারণ করলে তখন গর্ভপাত করা ছাড়া আর কোনো প্রক্রিয়া সামনে থাকে না। সবসময় গর্ভপাত একটি ঝুঁকিপূর্ণ কাজ।
নারীরা এতে যেমন শারীরিক ক্ষতির শিকার হন, তেমনি মানসিক ক্ষতিরও সম্মুখীন হন। অনাকাঙ্ক্ষিত গর্ভপাতের কারণে মাত্রাতিরিক্ত রক্তক্ষরণ সহ বহু শারীরিক সমস্যার সৃষ্টি হয়। অনেক সময় এর দীর্ঘমেয়াদী কুফলও বয়ে বেড়াতে হয়, যেমন বিয়ের পর গর্ভধারণের সমস্যা হওয়া বা গর্ভধারণের ক্ষমতা হারিয়ে ফেলা ইত্যাদি। প্রথম সন্তান জন্মদানের পূর্বে গর্ভপাতের ঘটনা পরবর্তীতে বেশিরভাগ ক্ষেত্রে সন্তান ধারণে জটিল সমস্যার সম্মুখীন হতে হয়। গর্ভপাতের কারণে নারীর মানসিক ক্ষতিও কম হয় না। সন্তান হারানোর বেদনায় অনেক নারী মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েন। পিল ও অন্যান্য ঝুঁকি। বিয়ের আগে শারীরিক সম্পর্ক করার জন্য অনেকে জন্ম নিয়ন্ত্রণের পিল বা অন্যান্য ওষুধ সেবন করে থাকে। প্রতিনিয়ত জন্ম নিয়ন্ত্রণের পিল খাওয়ায় অনাকাঙ্ক্ষিত গর্ভধারণের হাত থেকে মুক্তি মিললেও পরবর্তীতে বয়ে আনতে পারে মারাত্মক সব ঝুঁকি। সন্তান ধারণের ক্ষমতা হারানোই হলো এর মধ্যে অন্যতম কারণ। চিকিৎসকদের মতে, প্রথম সন্তান আসার আগেই দীর্ঘদিন যাবৎ জন্ম নিয়ন্ত্রণের পিল গ্রহণের ফলে পরবর্তীতে গর্ভধারণের ঝুঁকি হতে পারে, ঘটতে পারে বারবার গর্ভপাতের মতো ঘটনা। এছাড়া নারীরা যে সমস্যাগুলোর মুখোমুখি হয়ে থাকেন, হরমোনের সমস্যা, মুটিয়ে যাওয়া, অরুচি, একেবারে সন্তান উৎপাদনে অক্ষম হয়ে যাওয়া ইত্যাদি সমস্যাও সৃষ্টি হতে পারে। তরুণীদের শারীরিক সম্পর্কে জড়ানো। বারো বছরের পর থেকেই কিশোর কিশোরীদের মধ্যে শরীরের আকর্ষণীয় বিষয়গুলির প্রতি দৃষ্টি জন্মায়। ফলে প্রেমের সম্পর্কে কোনো কিছু না ভেবেই শারীরিক সম্পর্কে জড়িয়ে যাওয়ার প্রবণতা তাদের মধ্যে দেখা যায় বেশি। কিন্তু অপরিণত বয়সে শারীরিক সম্পর্কের পরিণতি হতে পারে মারাত্মক। ফলে নারী দেহে হতে পারে যৌন সংক্রমণ, ক্যান্সারের মতো ভয়াবহ রোগগুলো। এক্ষেত্রে অল্প বয়সী মেয়েরা এর বেশি মুখোমুখি হয়ে থাকে। ভীতির সৃষ্টি। আমাদের সমাজে এ ধরনের কাজ প্রেমিক যুগলেরাই গোপনে ঘটিয়ে থাকে। পরবর্তীতে বিষয়টি নারীর জন্য মানসিক ভীতির কারণ হয়ে দাঁড়ায়। অনেক ক্ষেত্রে প্রেমিক যুগলেরা অল্প বয়সী তরুণীদের বিভিন্ন রকম মানসিক চাপ প্রয়োগ করে যৌন মিলন করে থাকে। পরবর্তীতে নানা কারণে প্রেমের সম্পর্ক ভেঙে গেলে প্রেমিক যুগল তা প্রত্যাখ্যান করে। এতে অনেক মেয়ের উপর মানসিক চাপ পড়ে, যা নারীর মানসিক বিকাশে বাধার সৃষ্টি করে এবং কিছু সমস্যার সৃষ্টি করে, যেমন পরবর্তীতে কারো সাথে শারীরিক সম্পর্কে অনীহা বা ভীতি, বিবাহ ভীতি, পুরুষদের প্রতি ঘৃণা ইত্যাদি। এর ফলে বিয়ের সম্পর্কেও ভাঙন দেখা দিতে পারে। দাম্পত্য জীবনে সমস্যা। বিয়ের পূর্বেই প্রেমিকের সাথে শারীরিক সম্পর্কে জড়ানো মেয়েদের দাম্পত্য জীবনেও দেখা দেয় নানাবিধ সমস্যা। তারা হয়ে পড়েন স্বামীর অবিশ্বাসের পাত্রী। যার সাথে প্রেমের সম্পর্ক ছিল সেই প্রেমিক যুগলের সাথে বিয়ে হলেও কথায় কথায় বলে বসতে পারেন যে তার সাথে যেহেতু বিয়ের আগে শারীরিক সম্পর্ক ছিল, এমনি হয়তো আরও অনেক পুরুষের সাথেই ছিল। বাসর রাতে আকর্ষণ নষ্ট।
প্রেমের সম্পর্ক সৃষ্টি হয় বিয়েতে পরিণত হওয়ার জন্য, আর এ পরিণতি অনেক সম্পর্কই পেয়ে থাকে। এক্ষেত্রে স্বামীর সঙ্গে বিয়ের আগে থেকেই শারীরিক সম্পর্ক থাকায় বাসর রাতে স্বামী স্ত্রীর মধ্যে যে আকর্ষণ তৈরির কথা তা কখনোই হয় না। একে অন্যের কাছ থেকে নতুন কিছু পাবার না থাকায় সৃষ্টি হতে পারে কলহ। আবার অনেক ক্ষেত্রে আংটি বদল সম্পন্ন হলেই অনেকে শারীরিক সম্পর্কে মেতে ওঠেন। লাঞ্ছনার শিকার। বিয়ের আগে শারীরিক সম্পর্কের ব্যাপার সমাজে প্রচার হলে নারীরা নানা ধরনের লাঞ্ছনা গঞ্জনার শিকার হয়ে থাকেন। তখন সমাজ তাকে অপরাধীর চোখে দেখে। বিয়ের আগে সন্তান প্রসব করলে একজন নারী হয়ে ওঠে পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলের কাছেই পাপী। এর ফলে সুষ্ঠুভাবে নারীর জীবন অতিবাহিত করা সম্ভব হয় না এবং তার জীবন হয়ে ওঠে দুর্বিষহ।